আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome to my beautiful life. এই যে আমি সকাল সকাল উঠে ফ্রিজ খুলে সব কিছু বের করে নিলাম ফ্রিজ থেকে, তারপর রুটি বানিয়ে নিলাম, চা বানিয়ে নিলাম। আমার বড় মেয়ে আবার পরোটা খায়, ওর জন্য পরোটা ভেজে দিলাম। আর ও সবসময় পরোটা ডিম ভাজা দিয়ে খেতে খুব পছন্দ করে, তাই দিলাম। কারণ আজকে ওকে নিয়ে আমি স্কুলে যাব, সকাল সকাল ওকে নিয়ে আমাকে স্কুলে দিয়ে আসা লাগবে। তারপর আমি আবার বাসায় চলে আসব, তারপর ওকে আবার পরে যায় নিয়ে আসব। এই তো এখন আমি আমার ছেলের জন্য খিচুড়ি বসায় দিলাম। ওকে সেদিন তো আপনাদেরকে আমি বললাম যে হচ্ছে ও বিটরুটের খিচুড়ি খায়, কারণ ওর একটু রক্ত শূন্যতার সমস্যা আছে। এই যে আমি এখন খিচুড়ি বসায় দিয়ে আবার আমার ছেলেকে খাওয়াবো। খাওয়ানোর পরে হচ্ছে এই যে দুধ জাল করে নিলাম। চুলায় আমি দুধ বসিয়ে দিয়েছি যাতে জাল হয়ে যায়। এখনও খালা আসে নাই কাজ করার জন্য, উনি এসে যখন আমাকে কুটা বাছা করে দিবে তখন আমি রান্না বসাবো। এই তো খালা এসে এখন আমাকে কুটা বাছা করে দিছে। আজকে আমি রান্না করব হচ্ছে করলা ভাজি আর হচ্ছে মাছ। আজকে অত কিছু রান্না করব না, কারণ আজকে সারা দিন আমার দৌড়াদৌড়ির উপরে থাকা লাগবে। জানি এখন আমি অত ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু আশা করি আপনাদের যদি সাপোর্ট থাকে তাহলে খুব তাড়াতাড়ি গুছিয়ে কথা শিখে যাব। কারণ আমার মধ্যে অনেক মিক্সড কথা আছে। কারণ আমার বাসা হচ্ছে ঢাকা আর আমার শ্বশুর বাড়ি পাবনা। এই দুইটা ভাষা এখন আমার মধ্যে মিলে গেছে। আমি আমার করলা ভাজিতে সাথে সাথে পেঁয়াজ দিই না, শুধু মরিচ আর হচ্ছে তেল দিয়ে করলাটা দিয়ে দিলাম। লাস্টে নামানোর আগ দিয়ে আমি পেঁয়াজ দিই, তাহলে করলা ভাজিটা খেতে ভালো লাগে আমার কাছে। আর আমার হাজব্যান্ড আমার হাতে যেটা খুব পছন্দ করে। আমি যখন রান্না শিখেছিলাম তখন আমি অতটা ভালো রান্না পারতাম না, এর জন্য আমার সব রান্নাই হচ্ছে মানে আমার শ্বশুর বাড়ির এলাকার মতো। আর আপনাদের আমার রান্না দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে আমার করলা ভাজি হয়ে গেছে। এর মধ্যে গল্প করতে করতে আমি আলু আর শেষের দিকে পেঁয়াজটা দিয়ে এখন করলা ভাজিগুলো নাড়া দিচ্ছি। এখন শুধু নাড়া লাগবে করলা ভাজিগুলো। করলা ভাজিটা নামায় ফেলবো। নামিয়ে এখন আমি হচ্ছে মাছ চুলায় দিব। তারপর আমার ছেলে মেয়েকে আবার গোসলও করানো লাগবে। আমার বড় মেয়ে তো স্কুলে, ও চারটার সময় ছুটি হয়, ওকে চারটার সময় আনতে যাবে। এই যে আমি মাছ বসিয়ে দিলাম। মাছটা এখন আমি কষাচ্ছি ভালো করে, কারণ আমার হাজব্যান্ড আবার মাছ ভাজি করলে সেটা খেতে পছন্দ করে না, কষিয়ে রান্না করলে সেই মাছটাও বেশি পছন্দ করে। কষানো শেষ, এখন আমি হচ্ছে মাছের ঝোল দিয়ে দিব।
ঝোল দিয়ে মাছটা আমি হতে দিয়ে তারপর আমি আমার ছেলের জন্য আবার দুধ জাল দেওয়া লাগবে, ওকে খাওয়াবো। এই যে আমি দুধ চুলায় বসাই দিলাম। এই যে এদিকে আমার মাছটা হয়ে গেছে। এখন আমি ফার্নিচার মুছতে যাব, কারণ প্রতিদিন ফার্নিচার না মুছলে প্রচণ্ড পরিমাণ ধুলা হয়। আমি চেষ্টা করি প্রতিদিন আমি আমার বাসার ফার্নিচার সব কিছু যাতে পরিষ্কার করে রাখি। মানে আমার একটা স্বভাব আছে খুব বাজে ধরতে গেলেই, যে যতক্ষণ পর্যন্ত ঘর মানে গোছানো না থাকে ততক্ষণ পর্যন্ত আমার শান্তি লাগে না। আমি মাঝে মাঝে এত কাজ করি যে আমার বাচ্চারা বলতে থাকে যে মাম্মি তুমি একটু বসো আমাদের সাথে, তুমি সব সময় শুধু কাজই করতে থাকো। এই যে এখন আমি ফার্নিচারগুলো পরিষ্কার করে নিচ্ছি সব। যতক্ষণ পর্যন্ত আমি ধুলা দেখব ততক্ষণ পর্যন্ত আমার অসহ্য লাগে। যখন আমার ঘরটা অনেক ক্লিন থাকে তখন যে আমার মনে শান্তি লাগে। এটাই হচ্ছে আমার টিভির হচ্ছে কর্নারে প্রচণ্ড পরিমাণ ধুলা পড়ে, আর আমার ছেলে এখানে দাঁড়ায় দাঁড়ায় খেলা করে, তো প্রতিদিন অনেক ময়লা করে ও বেশি। আর আপনাদের বলি বলি একটা কথা বলাই হয় না, প্লিজ আমার বাসার মানে দেয়ালগুলো সবাই ইগনোর করবেন, কারণ আমার ছোট ছোট দুইটা বাচ্চা, ওরা সারাদিনই ওয়ালে দাগাদাগি করতে থাকে। এই যে এখন খালা কাজ করে চলে গেছে। কাজ করে যাওয়ার পরেও আমার অনেক কাজ থাকে। এই যে আমার এগুলো সব এখন ঠিক করা লাগতেছে, কারণ ওরা দুইজন মিলে সব কিছু আবার উলট পালট করে ফেলছে। এই যে এখন আমার সব কিছু গোছানো শেষ। এখন আমি গোসল করে নামাজ পড়ব। নামাজ পড়ে আমার ছেলে মেয়েদেরকে ভাত খাওয়াবো। এই যে বিকাল হয়ে গিয়েছে, আমি আমার বড় মেয়েকে নিয়ে আসছি, ওকে একটু জুস বানিয়ে দিলাম। ও এখন বসে বসে জুস খাবে। খাওয়ার পরে আমি চিন্তা করেছি আজকে আমার বাচ্চাদের জন্য আমি চকলেট বন বানিয়ে দিব। আপনাদের যদি রেসিপি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই চকলেট বনটা খুব ভালো বানাতে পারি আর আমার বাচ্চারা খেতে খুব পছন্দ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনের কথার সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন।